বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। পুজোর আগে কয়েকটা দিন বাকি, তারপরেই টানা ছুটি। অক্টোবরের শুরু থেকেই টানা ছুটি পাবেন সরকারি কর্মচারীরা, যা নিয়ে বেজায় খুশি তারা। তবে এরই মাঝে ফের সুখবর, রাজ্যের সরকারি কর্মীদের জন্যে খুশির খবর। কারণ উৎসবের মরশুমে এক ধাক্কায় তাদের বেতন বাড়ল অনেকটাই। তবে সকলের বেতন বৃদ্ধি পায়নি। সরকারি কর্মীদের একাংশের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার। জানিয়ে রাখি, কণ্যাশ্রী এবং রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। সম্প্রতি সরকারের তরফে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, কণ্যাশ্রী এবং রূপশ্রীর অধীনে চুক্তিভিত্তিক যে সকল কর্মী IT ক্ষেত্রে কাজ করেন না, সেই রকম কিছু কর্মীদের বেতন বাড়ানো হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী গত 2020 সালের 16ই অক্টোবরের নোটিফিকেশনের অধীনে যে সকল কর্মীরা আসেন না তাদের বেতন বৃদ্ধি হয়ে পেয়েছে। কণ্যাশ্রী প্রকল্পের অ্যাকাউন্টেন্ট, ডেটা ম্যানেজার এবং অ্যাকাউন্ট্যান্ট কাম ডেটা ম্যানেজার, রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্ট এবং ডেটা এন্ট্রি অপারেটরের বেতন বাড়ছে বলে জানানো হয়েছে। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী কণ্যাশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্টের মাসিক ন্যূনতম বেতন ৬,০০০ টাকা বেড়ে হলো ২১,০০০ টাকা, যা আগে ছিল ১৫,০০০ টাকা। একইভাবে এই প্রকল্পের অধীনে কর্মরত ডেটা ম্যানেজারের বেতন বাড়ানো হলো ৫,০০০ টাকা, যা আগে ছিল ১১,০০০ টাকা, বর্তমানে তা বেড়ে হয়েছে ১৬,০০০ টাকা। অ্যাকাউন্ট্যান্ট কাম ডেটা ম্যানেজারের বেতন ৪,০০০ টাকা বাড়ানো হয়েছে, ১২,০০০ টাকা থেকে বেড়ে হয়েছে ১৬,০০০ টাকা। রূপশ্রী প্রকল্পের অধীনে থাকা অ্যাকাউন্ট্যান্টের ন্যূনতম বেতন ও ৬,০০০ টাকা বাড়ানো হয়েছে। আগে তাদের মাসিক বেতন ছিল ১৫,০০০ টাকা, এবার বেতন হবে ২১,০০০ টাকা। রূপশ্রীর ডেটা এন্ট্রি অপারেটরের মাসিক বেতন ৫,০০০ টাকা বেড়ে হয়েছে ১৬,০০০ টাকা, আগে ছিল ১১,০০০ টাকা। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, যে সকল কর্মীরা ২১,০০০ বেতনে কাজে ঢুকবেন তাদের বার্ষিক এনহ্যান্সমেন্ট হবে ৮০০ টাকা। ৫ বছর চাকরি করলে তা বাড়বে। ১০ বছর হয়ে গেলে তখন বছরে এনহ্যান্সমেন্ট হবে ১,০০০ টাকা, ১৫ বছরে হবে ১,২০০ টাকা। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে একটি বেল আইকন আসবে। বেল আইকনে ক্লিক করলে অল লেখা আসবে, সেই অল লেখায় ক্লিক করবেন, তাহলে এই চ্যানেল থেকে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।